এই এটা কি মাছ এনেছিস রে? কীরকম একটা দেখতে, আমি তো কখনো আগে দেখিনি।
দেখবি কি করে, আগে তো আনিনি কখনো। এটা হচ্ছে গুরজালি মাছ।
আচ্ছা তা না হয় বুঝলাম, কিন্তু এই মাছ তো আমি কোনোদিন রান্না করিনি। কিভাবে করা যায় বলতো? ওই আলু দিয়ে কি ঝোল করব?
ওসব জানি না, আমি মাছ এনে দিয়েছি, আমি জানি তুই ঠিক একটা এর টেস্টি রেসিপি বানিয়ে ফেলবি।
তো বড় যখন কমপ্লিমেন্ট দিলি তাহলে তো একটা টেস্টি রেসিপি বানাতেই হয়। প্রথমে মাছে নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো ও লেবুর রস মাখিয়ে মাছগুলো একটু ভেজে নেব। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে ততক্ষণে একটা প্যানে জল বসিয়ে তার মধ্যে দুটো টমেটো, কাশ্মীরি লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ও 3-4 কোয়া রসুন নুনের সাথে অল্প সেদ্ধ করে নেব। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো এবার তুলে নেব। অনেক ভেবে দেখলাম এই মাছের ওই চিরাচরিত ঝোল না করে একটু অন্যরকম কষা বানাই, তাই এক্ষেত্রে টমেটোকেই আমি প্রধান উপকরণ হিসেবে বেছে নিয়েছি। এই যে টমেটো এবং লঙ্কা রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আস্তে করে টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব। দিয়ে এই সেদ্ধ হওয়া উপকরণগুলো মিক্সিতে ভালোভাবে বেটে নেব। যেহেতু কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে তাই এটার কালারটা খুব সুন্দর আসবে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল গরম হয়ে এলে ফোড়নের জন্য ব্যবহার করছি কালো জিরে ও কিছুটা কুচনো রসুন, সাথে একটা চেরা কাঁচা লঙ্কাও দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে ওই টমেটোর পেস্টটা দিয়ে দেব। এবার সেটা একটু হলুদ গুঁড়ো, নুন ও সামান্য চিনি দিয়ে একটুক্ষণ ধৈর্য ধরে কষে নেব। আজকের রান্নাটায় আমি সেরম কিছুই উপকরণ ব্যবহার করছি না, কিন্তু খেতে অপূর্ব স্বাদ হয়েছিল। মশলাটা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা মাছ অ্যাড করে আবারও একটুক্ষণ কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ইতিমধ্যে একটা কালার চলে এসেছে। যেহেতু আমি গোটা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি তার জন্য এর কালারটা গুঁড়ো কাশ্মীরি লঙ্কার থেকে আরও বেশি সুন্দর হয়েছে। মাছগুলো দিয়ে একটু কষে নিয়ে তার মধ্যে জল অ্যাড করব। এক্ষেত্রে এই রান্নাটা একটু কষা কষাই হবে, তাই বেশি জল দেবেন না। এবং ঝালের জন্য আমি 3-4টে আরও গোটা কাঁচা লঙ্কা ইউজ করেছি। তারপরে ওই 5 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে নামিয়ে নিলেই রেডি গুরজালি মাছের টমেটো দিয়ে টমটম। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু অবশ্যই ধনেপাতা কুচি দেবেন, এতে স্বাদ ও গন্ধ দুটোই বেড়ে যায়।
কিরে, রান্না হলো?
হ্যাঁ, এই তো বাড়ছি, চলে আয়। নে দেখ খেয়ে কেমন করলাম।
হুম, দুর্দান্ত হয়েছে। তবে জানিস তো, এটা শুধু গুরজালিই নয়, রুই, কাতলা বা অন্যান্য যে কোনো মাছ দিয়ে করলেও এইরকমই দুর্দান্ত টেস্ট হবে।